এই ছেলে হাদিস বখারি মুসলিম আল্লাহর নবী বলেন পৃথিবীর মানুষ আমার একটা কথা জানা থাকলে অন্যকে বলো একটা লোক বাম হাতে চা খাচ্ছে তুমি কি করবা বলো যে বাম হাতে খায় না বাম হাতে শয়তান খায় ও খেপে যাক খেপে গেলে তোমার ফাঁসি হবে না শুলিও হবে না দুটা বকা দিতে পারে আর কি করবে শলীয় হবে না ফাঁসিও হবে আমি তো বলেছি আমি আব্দুর রাজাক বিন ইউসুফ যদি অপরাধী হই তাহলে আমি দুই নম্বর আসামি আর এক নম্বর আসামি হলেন মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লাম মরা মানুষের ফাঁসি ঘোষণা আছে এদেশে অতএব আমার হবে আজীবন জেল আর মোহাম্মদ সাল্লা সাল্লামের হবে ফাঁসি আমি তো অনুবাদক এদেশের মাটিতে হিন্দু কথা বলতে পারে পারে এদেশের মাটিতে ইহুদি কথা বলতে পারে পারে এদেশের মাটিতে খ্রিস্টান কথা বলতে পারে পারে এদেশের মাটিতে স্কুল ল্যাংটা বেটি ছেলে নাচতে পারে বাপ আবার বসে দেখে বেটি কেমন নাচে বাপ নাকি মাস্টার ডিগ্রি পাস বাপকে যদি আমি মূর্খ প্রমাণ করতে না পারি জাতির সামনে বক্তব্য দেব না আল্লা নবী বলেছেন বৈদ্যে উঠে যাবে মূর্খতা বর্ষণ হবে বৈদ্যে উঠে যাবে মূর্খতা বর্ষণ হবে আরে আমরা জানি বৃষ্টি বর্ষণ হয় আর আল্লাহ নবী বলছেন মূর্খতা বর্ষণ হয় বিশ বছর পূর্বে সুন্দরগঞ্জে যত শিক্ষিত ছিল আজকে তার চেয়ে বেশি না কম বেশি তাহলে আল্লাহ নবী মিথ্যা কথা বলেছেন জালে আর যদি বলো যে না সত্যই বলেছেন তাহলে এবার তুমি প্রমাণ করো কিভাবে করবে এবার তুমি বলো কীভাবে করবা এবার আমার পথে আসো হেডমাস্টার বাতিল এই যে কমে গেল তার মেয়েও অশিক্ষিতা এই যে কমে গেল আরও দেখবে কম আর একটু ভালো করে বুঝিয়ে দিই খুব ভালোভাবে বুঝতে পারবা সুন্দরগঞ্জের একটা মেধাবী ছেলে খুব ভালো ছেলে ভদ্র বেশ দেখতে সুন্দর সুন্দর লন্ডন থেকে পড়ে এসেছে যে বড়ো ডাক্তার পিজি হাসপাতালের ডাক্তার তিন লক্ষ টাকা বেতন কয়েকদিন আগে সুন্দরগঞ্জ গ্রামে এসেছে গ্রামের মহিলা পুরুষ সবাই চেয়ে আছে আমাদের ছেলেটা আসছে দেখব এবার দেখলাম ছেলেটা গাড়ি থেকে নামলো গলায় টাই আছে প্যান্টটা পরনে আছে প্যান্টটা এখনো নিচে আছে দাড়ি চাঁচা আছে হাতে সিগারেট আছে একটু পরে বৌমা গাড়ি থেকে নামলো গায়ে হালকা হালকা কাপড় আছে একটু পরে নাতনি গাড়ি থেকে নামলো গায়ে তেমন কাপড় নেই দেখি গাড়ির পিছন দিকে কুকুর আছে এবার বলো এবার তো তুমি পিছিয়ে পড়ে গেছো এনে তো শিক্ষিত মানুষ নন আরো দেখো ইনি জানেন যে প্রিসক্রিপশনে উনি যে ওষুধ লিখছেন যে কোম্পানির ওনার ভালো জানা আছে যে অন্য কোম্পানির ওষুধের চেয়ে ভালো তো এই কোম্পানি লিখলেন কেন টাকা দিয়েছে তাকে সেই জন্য এবার তুমি বলো এ শিক্ষিত না প্রতারক এ প্রতারক একটার পর একটা বাদ দিতে হবে যারা ক্যারাম বোর্ড খেলে তাদের বাদ দিতে হবে যাদের কানে ইয়ারফোন লাগা আছে ইন্ডিয়ান গান চলছে ওদের বাদ দিতে হবে শিক্ষিত মানে কি আয় ছাড়াই আল্লাহ নবী বলছেন অজবে কামিন ওই বিদ্যা চাই না যে বিদ্যা উপকার করে না ওই বিদ্যা চাই না যে বিদ্যা উপকার করে না তুমি ওই বিদ্যা দিও না যে বিদ্যা আর উপকার করে না বলো তো তুমি যে মেয়েটা এখানে ফ্যাশন বোরকা পরে আছে ও শিক্ষিতা না যে মেয়েটা নগ্ন পোশাক পরে আছে ও শিক্ষিতা না যে মেয়েটা এরকম ফাঁকা পায়জামা পরে আছে আর একটা মানুষ ঢোকে রিক্সায় উঠলে দেখ হাঁটু পর্যন্ত দেখা যায় এ মেয়েটা শিক্ষিতা আর যে স্কিন পাঁয় জামা পরে আছে অঙ্গ অঙ্গপ্রতঞ্জ দেখা যায় যে লজ্জা স্থানও বোঝা যায় বলে এ শিক্ষিতা সবই যে না করছে এবার তুমি আমিও নই তোমার বা তুমিও ন এবার কাটতে থাকো দেখো আল্লাহ রসুল বলেছেন কি বিদ্যে উঠে যাবে মূর্খতা বর্ষণ হবে মেয়েগুলো একটাও শিক্ষিতা নয় ও ওই ছেলে এই তুমি তোমার আম্মাকে বলে দিও আম্মা আপনাকে খালা বলে ডাকতে বলেছেন খালা আপনি আমাদের খালা তোমার বোন যেন খালা বলে ডাকে এই ছেলে এটা তোমার খালা নয় এটাই তোমার মা এ কথায় ঠিক এটা তোমার মা এটা তোমার হস্তিনিমা মা মা হলে চারটা জিনিস লাগে গত বছর বলে গেছি দিন রাত বলছি মা হলে জিনিস লাগে চারটে এক আমি কম বয়সের মেয়েকে বিবাহ করিনি আমার বাপ শহীদ হয়েছে উহুদের মাঠে নয় জন মেয়ে রেখে চারটে কারণে আমি তালাক মেয়েকে বিবাহ করেছি আমার বন্দের সমবয়সের মেয়েকে আমি বিবাহ করিনি চারটে কারণে আল্লাহর নবী আমার আব্বা উহুদের যুদ্ধে শহীদ হয়েছেন নয়জন মেয়ে রেখে আমার নয়জন বোন আছে আমার বোনদের সমবয়সের মেয়েকে বিবাহ করা পছন্দ করেনি চারটে কারণে এক লে তোয়ার লেমা না আমার স্ত্রী যেন আমার বোনদেরকে শিক্ষা দিতে পারে দুই অলে তোয়ার দেওয়া না আমার স্ত্রী আমার বোনদেরকে শিষ্টাচার শিখাতে পারে নখ বড় বড় আছে বলো এটা কোন শিষ্টাচার নখে নেইল পালিশ আছে বলো এটা কোন শিষ্টাচার পায়ে উঁচু স্যান্ডেল আছে নিজেকে লম্বা মেয়ে দেখায় বলো এটা কোন শিষ্টাচার দাঁতগুলি ছিলে ছিলে চিকন করে রেখেছে যেটা হারাম বলো এটা কোন শিষ্টাচার এই ছেলে ভরু তুলে চিকন করে রেখেছে এটা কাবিরা গোনা হারাম বলো এটা কোন শিষ্টাচার সামনের দিক চুল ছোট করে রেখেছে বলো এটা কোন শিষ্টাচার বলো এগুলো কোন শিষ্টাচার নগ্ন পোশাক পরে আছে বলো এটা কোন শিষ্টাচার ওকেই বাজার করতে হবে এটা কোন শিষ্টাচার ওর হাতে লম্বা বড় মোবাইল আছে দিনরাত ল্যাংটা মেয়ে পুরুষ দেখে বলো এটা কোন শিষ্টাচার এই ছেলে শিষ্টাচার কাকে বলে তোমার মা কি তোমার ভাইকে ছোট ভাইকে ঘুমাতে পারে ঘুম দিতে পারে ঘুম দিতে হবে কোন কাতে শোয়াইতে হবে ডান কাতে বলিও তোমার আম্মা কাজকে বলিও আম্মু আমার ছোট ভাইকে নিয়ে যখন সন তখন আমার ছোট ভাই কোন কাতে শয় তোমার মা যখন তোমার ছোট ভাইয়ের জামাটা পরাবে কোন হাত আগে ঢোকাবে ডান হাত শিষ্টাচার কাকে বলে তোমার মা যখন তোমার ছোট ভাইয়ের স্যান্ডেলটা পায়ে দিবে কোনটা আগে দিবে ডান পায়েটা খোলার সময় কোনটা আগে খুলবে বাম্পা পায়খানায় যাবে দোয়া বলে দিবে ফিরে আসবে দোয়া বলে দিবে শিষ্টাচার কাকে বলে শিষ্টাচার কি জিনিস আমার স্ত্রী আমার বনদেরকে শিষ্টাচার শিখাবে তিন আমার স্ত্রী আমার বন্ধের মাথার চুল চিরুনি করে সাজগোজ করে রাখবে চার আমার স্ত্রী আমার বন্ধের পাহারা দিবে মা মানে পাহারাদার মা মানে পাহারাদার মা মানে পাহারাদার বলো তো তোমার মা কেমন পাহারাদার তোমার কি করে তোমার গায়ে গেঞ্জিটা আছে পিছনে সাতচল্লিশ আছে বলো তো তোমার মা পাহারাদার ছি তোমার মাথার চুল উপরে আছে চতুর্দিক কাটা আছে বলো তো তোমার মা পাহারাদার তোমার দাড়ি চাঁচা আছে বলো তো তোমার মা পাহারাদার তুমি সিগারেট খাও বলো তো তুমি পাহারাদার তোমার কানে ইয়ারফোন লাগা আছে তো তুমি পাহারাদার তোমার মা পাহারাদার তোমার ছোট ভাই সব সময় গেমস খেলে তোমার মা পাহারাদার ভুল হিসাব গোটা পরিবারটাই মূর্খ হাজারে নিরানব্বইটা পরিবার মূর্খ এবার হয়েছে বিদ্যা উঠে যাবে মূর্খতা বেড়ে যাবে এ কথাই ঠিক সম্মানিত দিনী ভাই বোন রাসুল সাল্লামকে বলতে লাগলেন ওই যে আপনি দেখলেন যে একটা গর্ত দুইজন পুরুষ নারী জমা ধরে আছে উপরে চলে যাচ্ছে উলঙ্গ হয়ে আছে আগুনে জ্বলছে আবার নিচের দিকে নেমে আসছে আগুন যখন জোরে জ্বলে উঠছে উপর দিকে চলে যাচ্ছে দুইজন জমা ধরে আছে উলঙ্গ অবস্থায় এরা হচ্ছে বেভিচার নি। যারা আগুনের ভিতরে জ্বলছে জমা ধরে এরা কারা ব্যভিচার নি এক মিনিট আল্লাহ রসুল বলছেন আর একদিন দুইজন ফেরেস্তা আমরা হাত ধরে নিয়ে যাচ্ছে হঠাৎ দেখি অনেক মানুষ ফুলে ফেঁপে পঁচিশ তিরিশ হাত উঁচা হয়ে আছে এত গন্ধ মনে হচ্ছে যেন এরা গ্রামের টয়লেট মনে হচ্ছে যেন এরা গণশৌচাগার মনে হচ্ছে যেন এরা গ্রামের টয়লেট মনে হচ্ছে যেন এরা গণশৌচাগার আমি বললাম ইন্দারিল্লা জিব্রাহ এরা কারা এরা কারা এরা কেন এত ফুলে ফেফে উঁচু হয়ে আছে এদের এত গন্ধ কেন তাল্লা রাসুলকে জিব্রাইল বললেন আহমদ জোনাতা জামানি ওরা হলো ব্যভিচার ব্যভিচার একবার জ্বলছে জমা ধরে উলঙ্গ অবস্থায় এরা কারা ব্যভিচার ব্যভিচার যারা ফুলে ফেফে উঁচু উঁচু হয়ে আছে গন্ধে টিকা যায় না এরা কারা ব্যভিচার ব্যভিচার এইখানার একটা হাদিস আছে সূত্রে একটু দুর্বলতা আছে বলা হয়েছে যারা ব্যাভিচারণী মহিলা ওদের লজ্জায় স্থানের গন্ধে জাহান্নামীরা জাহান্নামে টিকতে পারবে না আসতাব ফের্লোবত মিলেই হ্য আস্তাদ ফের্লোবতু বিলেই হে আস্তাদ ফের্লোবতু বিলাই হে আস্তাদফ ফের্লাহ্ লাদি লা ই লা ইল্লাহল্লা হাই মত মিলাই হে দিনরাত আপনার কাছে ক্ষমা চাইবেন এই ছলে তোমার মোবাইলে যেন আর কোনো মেয়ের নাম্বার না থাকে আজ থেকে তুমি বন্ধ করে দাও পৃথিবীর যে কোনো বিপদ থেকে বেঁচে যাবা আর বিচারের মাঠে বিশেষ ছায়াতলে থাকবা আর মহিলা তোমাকেও বলছি এ মেয়ে তোমাকেও বলছি তুমি আর এই তোমার মোবাইলে কোনো ছেলের নাম্বার রাখবা না তোমার মাথায় কিছু আছে যে ছেলের সাথে তুমি কথা বলো ওই ছেলে আরও কত মেয়ের সাথে কথা বলে তোমার একটু হসবুদ্ধি থাকা দরকার আর তুমি একটা মেয়ে মানুষ জাতিকে ধ্বংস করে পাপি করে কি করতে চাচ্ছ সম্মানিত তিনি ভাই বোন আর ওই যে আপনি দেখলেন যে নদীতে একটা মানুষ পড়ে আছে পানি নেই শুধু রক্ত রক্ত এ হলো সুদখোর এক এক টাকা সুদ খেলে ছত্রিশ বার জেনা করে যা পাপ হয় তাই হবে তার চেয়ে বেশি দুই সুদের পাপের সত্তরটি ভাগ আছে ছোট ভাগ হলো মার সাথে জেনা করলে যেমন পাপ হয় তিন কেউ যদি সুদ খায় তাহলে তাকে রক্তের নদীতে ফেলে দিয়ে পাশ থেকে পাথর মেরে তার মাথাকে ভেঙে চৌচির করা হবে সুদ খায় যারা তারা জাহান নামে যাবে ঘুষ নেয় যারা ঘুষ দেয় যারা তারা অভিশাপ তারা অভিশপ্ত তারা অভিশপ্ত তারা অভিশপ্ত সুদ ঘোষের মান প্রায় একই ফলাফল আর যে বড় গাছের পাশে একজন বসে আছে উনি হচ্ছেন ওই যে দেখছেন একটা লোক আগুনকে উত্তেজিত করছে উনি হচ্ছেন জাহান্নামের মালিক আর এই যে আপনি প্রথম ঘরে ঢোকলেন এটা হলো সাধারণ মোমেনের জান্নাত এই যে এখন বের হলেন এটা হলো শহীদদের ঘর এই যে আমি ডান হাত ধরে আছি আমি হচ্ছে জিব্রাইল এই যে আপনার বাম হাত ধরে আছেন ইনি হচ্ছেন মেকাইল আপনি একটু মাথাটা উপর দিকে করেন করলাম ওই যে দেখেন কত সুন্দর ঘর এটা আপনার জান্নাত আপনার ঘর ও তাহলে তোমরা আমাকে ছেড়ে দম আমি ঘরে ঢুকে যাই না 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 আপনার বয়স বাকি আছে যখন আপনার বয়স শেষ হবে তখন আপনি এই ঘরে চলে আসবেন বোখারি সম্মানিত তিনি ভাই বোন আমি সকল দিনী ভাই বোনকে আজকে সুদ ঘোষের আলোচনা করে যে সব বিষয়গুলি বিশেষ সতর্ক হিসাবে পেশ করা হলো আপনি সতর্ক বাণীকে সত্য সত্যই সতর্ক সতর্কবাণী মনে করে যথাযথভাবে মূল্যায়ন করবেন এক পাঁচ সালাত। সলাৎ দই হালাল রুজিত তিন করণ তেলাত চার দুইজন যেখানে বসে আছে সেখানে বসতে পাবেন না আড্ডা পিঠা চিরদিনের জন্য হারাম জেনা থেকে বেঁচে থাকুন সুদঘোষ থেকে বেঁচে থাকুন মানুষের বাড়িতে কিষণ দিয়ে খাব কামলা দিয়ে খাব ভুল পথে যেতে রাজি নই। সম্মানিত তিনি ভাইবোন সকল তিনি বোনকে আজকের গুরুত্বপূর্ণ আলোচনা মেনে চলার অনুরোধ জানিয়ে মার্চের সাত আট সামনে বৃহস্পতিবার শুক্রবার রূপগঞ্জ নারায়ণগঞ্জ জামিয়া সালাফের সম্মেলনে উপস্থিত হওয়ার জন্য আন্তরিকভাবে অনুরোধ জানাচ্ছি জামিয়া সালাফিয়ার সম্মেলন আপনাদের সম্মেলন দেশ বিদেশের ভারতের বাংলাদেশের সৌদি আরবের আলোচক সেখানে থাকবেন সামনে বৃহস্পতিবার আর শুক্রবার সবাই যাবেন আর সব বইগুলি এখানে আছে সবাই নিয়ে যাবেন বিশেষভাবে আবদুল্লাহর মিন্নাতুল বাড়ি আমার বই আছে কেবল লাভবান কেবল ক্ষতিগ্রস্ত বিশেষভাবে দোয়ার ওপরে বই পঁয়ত্রিশটি হাত তুলে দোয়া করার ব্যাপার আছে চোদ্দোটি যা জায়গা উল্লেখ আছে আপনি সেগুলি দেখবেন আর অল্প পয়সা হলেও দশ টাকা বিশ টাকা যেটাই হোক সহযোগিতা করে যাবেন